আওয়ামী লীগ বিএনপির জন্য শাঁখের করাত। বিএনপি যদি নির্বাচনে জিতে সরকার গঠন করে, তাহলে বিষয়টি তারেক রহমানের নেতৃত্বাধীন সরকারের জন্য গলা কাটা হয়ে দেখা দিবে। বিএনপি চেয়ারপারসন তারেক রহমান সরাসরি বলেছেন যে তিনি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা চান না। ডয়েচে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, রাজনীতিতে মানুষ যাকে গ্রহণ করবে তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, আর যাকে গ্রহণ করবে না তাকে শক্তি দিয়েও ধরে রাখা যায় না। তাঁর অবস্থান আওয়ামী লীগের জন্য ইতিবাচক। তিনি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পক্ষে, কিন্তু এখনই পুরোপুরি পুনর্বাসনের কথা বলেননি। মনে রাখা দরকার, কোনো আদালতে দোষী সাব্যস্ত হয়ে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়নি, হয়েছে ডক্টর ইউনূসের সরকারের নির্বাহী আদেশে। সন্ত্রাস বিরোধী আইনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই স্থগিতাদেশ দিয়েছে। বিএনপি ক্ষমতায় এলে সেটি রিভিউ করতে পারে, কিন্তু দলের ভেতরে এবং তাদের সমমনা দলগুলোর অনেকেই বলছেন আওয়ামী লীগকে ফিরিয়ে আনা জিয়াউর রহমানের ভুলের পুনরাবৃত্তি হবে। সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ তো সরাসরি বলে দিয়েছেন, জিয়ার মতো একই ভুল করতে যাচ্ছেন তারেক রহমান। এখানে ভারত একটি বড় ফ্যাক্টর। ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করতে গেলে আওয়ামী লীগকে লাগবে। ভারত চায় আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা হোক, কারণ হাসিনা এবং আওয়ামী লীগ ছিল ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র। দু হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের পর ভারতের সাথে সম্পর্ক একদম তলানিতে। এর প্রভাব পড়েছে দুই দেশের অর্থনীতিতেও। এবারে নির্বাচনে ভারত বিএনপির পক্ষে দাঁড়িয়েছে। বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনার জন্য আওয়ামী লীগকেও তারাই রাজি করিয়েছে। এ কারণেই আওয়ামী লীগের ভোটের বড় অংশ পেয়েছে বিএনপি। কাজেই ভারত এখন এর প্রতিদান পেতে চাইবে। আগেও বহুবার ইনক্লুসিভ রাজনীতির কথা বলেছে ভারত। নির্বাচনের পর ভারতের চাপ আরও বাড়তে পারে। তারেক রহমান যদি আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন, তাহলে ভারতও বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন, যেমন ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিতে পারে। শুধু ভারতই নয়, অন্য দেশের চাপও আছে। আমেরিকা, ব্রিটেনের মতো প্রভাবশালী দেশ আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ করেছে। গত ডিসেম্বরে গ্রেগরি মিক্স, বিল হুইজেঙ্গার মতো সিনিয়র মার্কিন কংগ্রেসম্যানরা এক যৌথ চিঠিতে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের অনুরোধ করেছেন। বব ব্ল্যাকম্যান, জিম শ্যাননের মতো ব্রিটিশ এমপিরাও সংবাদ সম্মেলন করে অংশগ্রহণমূলক রাজনীতির কথা বলেছেন। এখানে মনে রাখা দরকার, বিএনপির জনসমর্থন বেশি থাকলেও জামায়াত রেজিমেন্টের রাজনৈতিক দল। তারা যদি বিরোধী দলে থাকে তাহলে বিএনপির পক্ষে সরকার চালানো মোটেই সহজ হবে না। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোও তাদের দখলে। এই অবস্থায় যে কোনো সময় সরকার বিরোধী আন্দোলন শুরু করতে পারে দলটি। সেখানে জামায়াতকে মোকাবিলা করতে আওয়ামী লীগকে মাঠে নামাতে চাইতে পারে বিএনপি। বিএনপি এবং জামায়াত আদর্শিকভাবে দুই বিপরীত মেরুতে অবস্থান করে। কাজেই মাঠে যদি তারা পরস্পরের সাথে লড়াই করে, শক্তি ক্ষয় করে, বিএনপির জন্য তা হবে সোনায় সোহাগা।
কিন্তু উল্টো বিপদে ঝুঁকিও আছে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আওয়ামী লীগ যদি জামায়াতের সাথে কৌশলগত ঐক্য করে, তাহলে তারা উভয়ে মিলে বিএনপি সরকারের বিরুদ্ধে একসাথে আন্দোলন শুরু করতে পারে। কাজেই আন্তর্জাতিক চাপে বিএনপি যদি আওয়ামী লীগের কার্যক্রমে স্থগিতাদেশ প্রত্যাহার করে, তবে অনেক ভেবেচিন্তেই কাজটা করতে হবে। একটা বিষয় মাথায় রাখা দরকার, নিষেধাজ্ঞা নির্বাহী আদেশে হলেও প্রত্যাহার নির্বাহী আদেশে নাও হতে পারে। এক্ষেত্রে অপশন হলো আদালত। আওয়ামী লীগের পক্ষে কেউ যদি ওই আদেশের বিরুদ্ধে আদালতে মামলা করে, তাহলে স্থগিতাদেশ প্রত্যাহার হতে পারে। তবে এই মুহূর্তে আদালতও হয়তো সরাসরি নিষেধাজ্ঞা বাতিল করবে না, তারা হয়তো সরকারকে নির্বাহী আদেশটি রিভিউ করার নির্দেশনা দিতে পারে। সেক্ষেত্রে দুই পক্ষই হাতে যথেষ্ট সময় পাবে। বিএনপি যখন দরকার মনে করবে তখন আওয়ামী লীগের কার্যক্রমের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। করলেও দায় তাদের উপর থাকবে না, আদালতের সিদ্ধান্তের কথা বলে দায় মুক্তি চাইতে পারে। তবে এই সব সম্ভাবনার বিপরীতে যে বিষয়টা তারেক রহমান বলেছেন তা খুব গুরুত্বপূর্ণ। মানুষ যদি চায় তাহলে তাকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগের জনপ্রিয়তা যদি থাকে তাহলে এর মধ্যেই ঝুঁকি নিয়ে রাজনৈতিক কার্যক্রম চালাবে দলটি। বিএনপিকে চাপে না ফেললে এসব কার্যক্রমে বাধা দেবে না সরকার। এমনকি আওয়ামী লীগের কিছু নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগও দিতে পারে। তবে মনে রাখা দরকার, নতুন সরকারের প্রথম এক বছর যাবে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংশোধনে। সুতরাং এই সময়টিতে আওয়ামী লীগ আলোচনায় থাকলেও রাজনীতির সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। আগামী দুই থেকে তিন বছরে বেশিরভাগ শীর্ষ নেতার বিচার শেষ হয়ে গেলেই স্থগিতাদেশ প্রত্যাহারের বিষয়টি চিন্তা করবে সরকার, এমনটাই মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। কারণ তা না হলে সরকারের শুরুতেই রাজনৈতিক অস্থিরতার ঝুঁকি তৈরি হতে পারে। ছাত্র তরুণ, বিশেষ করে এনসিপি, এই ইস্যুতে মাঠে নামতে পারে। বিএনপি কখনোই চাইবে না তার প্রতিপক্ষের হাতে কার্ড তুলে দিতে, বরং এনসিপি সহ তরুণদেরকে নিজেদের দলের ছায়াতলেই আশ্রয় নিতে চাইবে দলটি। সব মিলিয়ে বলা যায়, রাজনীতি করার জন্য আওয়ামী লীগকে হয়তো আরও কয়েক বছর অপেক্ষা করতে হতে পারে।